কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নম্বর আলামত আনতু বিল শাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে না ইননা ইল্লাল্লাহু মুহাম্মাদুর এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমাহ আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটা আলামত কি মৃত্যু সবাই বলে ভালো ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নম্বর আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু যাবি জাবি আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়ে আপনি জামে না পা ধবেনা মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন এই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘাম আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম খেমে যায় আমিন পড়েন আর জোরে আমিন আল মুমিন يموت بعرق الجبين মুমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল গামলে গোস্ত হবে এটা ভালো মৃত্যু ঈমানী মৃত্যু চিৎকার করেন ঠিক কি না এরপর বিষ্ণু নাই বললেন ফি লাইলাতুল জুমাহ জুমার রাতে যদি মরে আও ফি শাহরি রমাদান কিংবা রমজান মাসে যদি মরে আও সাফারিল হাজ কিংবা হজের এর সফরে যদি মরে বাংলা জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফের পারাফাতের ময়দানে মারা যায় এরকম হাজির আছে না খুশনসি এটা খুশনসি আলহামদুলিল্লাহ পড়ে অনের পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় চিল্লায় পড়ে না আমেন তার মানে কে কোথায় মরবো আমরা কেউ জানি নাকি অমাত্রি নব সুম বি আই তামুত কোন জায়গায় মরবা কখনও মরবা কেউ আমরা জানি না কিন্তু মরবো সবাই জানে ঠিক কি না কুলনাফ সিং যাই খৎসুল মৌত প্রত্যেকটি আপ্তার মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সারটেন থিং ইন লাইফ ইজ ড্যাশ বাট দ্য মোস্ট আনসারটেন থিং ইন আউ লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাশ এই জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লায় কোন ঠিক মরবো যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরবো আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্ম মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মনের সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইস দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইস দ্য সার্কেল অফ ফলাই চিল্লায় বলেন ঠিক কিনা এই যে মুরুব্বিরা দাঁড়ি পাকা মরব্বী যারা আছে আপনার কি মনে করছেন মায়ের পেট থেকে একটু মুরুব্বি হয়ে বেরিয়েছিল কীরকম বের হয়েছিল তারা করেছে এরাও ফিডার খাইতো এই চাচারা খায় নাই এরাও ফিডার খেত এরাও মায়ের বকের দুধ খেত এরাও ছোট্ট বাচ্চাদের মতো গরমকালে পানির মধ্যে ডুবাইতো স্কুল ফাঁকি দিয়ে বাচ্চারা ডুবায়া চারা নাই মুখিয়া তো নাই আহ ছোট্ট বাচ্চা ছিল বড় বলো বান ঠককে উপনীত হলো দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ চলে যেতে হবে বিশ্বনবী বললেন আমার উম্মতি মা বাইনা 60 ইলা 70 আমার উম্মতের গর বয়স হলো 60 থেকে 70 এই উম্মতের গর বয়স কত 60 থেকে 70 ওয়া আকাল্লুহুম মাইয়াজুজু জালিক অল্প কিছু মানুষ আছে যারা 70 এর বেশি হায়াত পায় এখানে 70 এর বেশি আছেন কারা হাত তোলেন

বের করে ফেলা যায় একজন দুইজন তিনজন বাকি সব সাইটের আগে নাই থুস চিল্লা একদম ঠিক কি দাও বাংলাদেশ এর দর hayat কত পনুষেত সাইদ বিশ্বনীন তথাসতের মিলে গেছে চিল্লাপতন সুবহানাল্লাহ এই জন্য বিশ্বনবী বলেন এই যে মুরুব্বিদের দাড়ি পাকে এই যে রাস্তায় এক্সিডেন্ট হয় এই যে কেমসারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনক নরে না এর কোনকে বিবেকে ধরে লাগে তোমাকে চলে যেতে হবে

উনি বৈঠকে বসেছেন মালাকুল মাওত বসে ওয়াজির বসে হঠাৎ মালাকুল মাওত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাওত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে

সৈয়দনা সোলাইমান বলে হাদা দা মালা কুল মত এটা মৃত্যুর ফেরস্তা ওজিরের কলি যায় পানি নেই এটা কি ফেরস্তা শুনে তো পিলে চমকে গিয়েছে কয়টি মালা কুল মত তো আবার চিনা বলেছে বাড়ি চিনে ফেলছে আবাস আমার খবর আছে সৈয়দনা সোলাইমান আলাই ইসালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রাশ্চ থেকে প্রাশ্চাত্যে ঘুরে বেড়াতেন সাইয়দনা সুলাইমান কে বলে ও সুলাইমান মেকমালা কে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেকমালা हिंदुस्तानের ওই দূর পর্বতে রেখে আসে অপসা আল হিন্দিদের সবচেয়ে দূরবর্তী জায়গা যানো আমারে রেখে এসো

অয়রবুল্লা আমিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সে যেন সালাইমানের ওজির এর রুহুটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালা কুল মাহ দেখে সালাইমান নবীর সাথে মিটিং করে ওজিত কার সাথে মিটিং করে সলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কথা হিন্দুস্তানে সোয়া হোক না এজন্য জন্য বড় বড় চোপ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রঘু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি না আমি আগে চলে যাই মারতুল চলে গেল যে দেখে ওই অজির হাজির সাথে সাথে রঘু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুহানা আল্লাহ এজন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার ভালো মানুষ যদি হয় যদি হয় হয় ইসলাম ডান পন্থ যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আফসানি সৌরাল একজন যুবকের আকৃতিতে চমৎকার সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাপড় নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে বহু সুরুগীর মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়াতুহান নাফসুত ও পবিত্র আত্মা আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা ও প্রজিহিলা মাগফিরাতিম আল্লাহ আল্লাহর খমার দিকে বের হয়ে আসো بخروزی الى مغفرة من الله ورضوان اللهর ক্ষমা আর সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মूथলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজ রাইলের হাতে চলে যায় স্মूथলি বলার সাথে সাথে সাতচলদে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা শা করে বের হয়ে মালাকুল মউতের হাতে এসে পড়ে করেন সুবহানাল্লাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের नसीবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমীন আর যারা ইসলাম মানরাইট আর যারা কোরআন মানে নাই আর যারা দিন ক্যামের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বামার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছেও মালাকুল কুল মাও তা শিখিয়ে আসে না চিল্লায় বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সোহতি আকবাহী রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্কর নিকৃষ্ট দুর্গন্ধ একটা চেহারা নিয়ে আসে

মমিনের রুকুকে ডাক দিলে যে এমনি স্মুথলি বেরোয় কাফের রুকু এভাবে বেরোয় নাই কথা বলেন রুহুটা ডানে যায় ফা র একবার রুহুটা ডানে যায় আবার রুকুটা পায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার খপাস করে মালাকুল মাউত রুকুকে ধরে টান হরে সারা দেহটা থেকে প্রাণ রস শিক্ত করতে করতে দেহ থেকে রুগুটাকে টেনে বের করে আনে আর চিৎকার থাকে পড়েন না একটা একটা জীবন্ত জীবন্ত ছাগল ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই বাইরে কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিঁচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মানাকুল মাউত বাম পন্তি আর কাফেরদের রূহটা দেহ থেকে বের করে আনে পড়েন না আউযুবিল্লাহ আমাদের রূহটা যেন আল্লাহ মুমিনদের রূহ আপনি যেভাবে কবজ করেন ওইভাবে যেন আমাদের রূহটা বের হয়ে আসে আর এর পরিণামে এজন আল্লাহ বললেন বালতু ইউরুনাল হায়াতু দুনিয়া ওয়ান ফেরত খাইরুম ওয়া আবক্বা পাগলের মতো ওহচ্চন্ন হয় এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় আখেরাত হলো আসল চিল্লায় বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মোহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই কোন ঠিক কিনা এজন্য বলা হয় মতো কবলান তা মতো মরার আগে একবার মরো হাসিবু কবলান তো হাসাবো আলাইক তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লাই বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপেরে করলে বিচাম বাচারূ পায়ে না আমার দয়াময় প্রভু মাফ করয়া মাফ করবা মায় পড়ে না আর জোরে আমের